মাত্র বারোশো টাকা মাসিক বেতনে ফুলের দোকানে চাকরি শুরু করেছিলেন রশিদুল ইসলাম। সময়ের পরিক্রমায় এখন তিনি নিজেই ফুলবাগান এবং দোকানের মালিক।
সংগ্রামী এই যুবকের সফলতার গল্প জানাতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সরকার মাজাহারুল মান্নান।
মান্নান, শুভ সকাল।
শুভ সকাল।
আমরা যেই যুবকের কথা জানতে চাইলাম, আপনি আরেকটু ডিটেইল বলবেন?
আমি আপনি বলছিলেন যেটি যে রশিদুল ইসলাম নয়নের গল্প, একটা সংগ্রামী জীবনের গল্প। আমরা রংপুর মহানগরী থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে আছি। তার যে গোলাপ ফুলের বাগান, গোলাপ সহ নানাবিধ যে বাগান আছে সেই বাগানে আমরা যখন তার সাথে কথা বলতেছিলাম, তিনি যেটি জানাচ্ছিলেন যে তার সাতজনের সাত ভাই বোন ছিলেন তারা, তার মধ্যে হচ্ছে দুই ভাই, তার ভাইয়ের মধ্যে বড় ছিলেন নয়ন আর বোনেরাই ছিল বড়, এবং বাবা সামান্য একটি তুত বাগানের একজন কর্মচারী ছিলেন। সে কারণে কিন্তু তার পড়ালেখাটা তার আর এগোনো সম্ভব হয়নি। ঠিক অষ্টম শ্রেণী পড়াকালীন সময়ই তাকে জীবিকার তাগিদে যেতে হয়েছিল, এই ফুলের দোকানে কাজ করতে হয়েছিল। রংপুর মহানগরীর যে চিড়িয়াখানা এলাকা আছে ওই এলাকার একটি দোকানে সে কাজ শুরু করেছিল। এই কাজ শুরু করেছিল এক হাজার দুইশো টাকা বেতনে। তারপর সেখানে প্রায় সাত বছর তিনি কাজ করেছেন। সাত বছর কাজ করার পর তিনি আবার সেখানে নানাবিধ মানুষের সহযোগিতা নিয়ে এবং সেখানে একটি ফুলের দোকান দেন। এরপর তার কিন্তু ব্যবসার বিস্তৃতি ঘটে এবং আমরা তার ফুলের বাগানে যখন ফুলের দোকান এবং বাগান থেকে যেটি জেনেছি যে প্রায় বারো জন কর্ম কর্মচারী আছেন এখন তার কাজ করেন। আমি তার মুখেই শুনতে চাই যে আসলে এই যে সংগ্রাম মুখর তার জীবন আছে, সেই জীবনের গল্পটা একটুখানি শুনতে চাই। যে আপনি তো বলছিলেন যে আপনি একেবারে পড়ালেখাই করতে পারেননি আর্থিক সংকটের কারণে, কিন্তু তারপরে এখন আপনি নিজেই প্রায় দশ বারো জন কর্ম কর্মচারী রেখেছেন, কিভাবে এটা সম্ভব হলো?
এটা ছিল আমার ছোটবেলা অনেক কষ্ট, পড়াশোনা ঠিক মতন করতে পারি নাই। তারপর মানুষের দোকানে চাকরি করলাম প্রায় সাত আট বছর। সে দোকান দেওয়ার স্বপ্ন দিলাম, দোকানও দিলাম। এ শহরে এক বড় ভাই ছিল হাজী মোহাম্মদ তানভীর হোসেন আশরাফি, তারপরে এক জ্যাঠাতো ভাই ছিল শহীদুল ইসলাম, ওদের সহযোগিতা একটা দোকান দিয়েছি আর কি। দোকান দেওয়ার পর আর পিস্টান দেওয়া আমার লাগে নাই। এখন মনে করেন যে ওই দোকান দিয়ে চলছে আমার সুখের সংসার।
এখন আপনি কিভাবে এই ব্যবসাটা কিভাবে দাঁড় করালেন কিভাবে?
ব্যবসাটা, ফুলের ব্যবসাটা হইলো খুব সুন্দর একটা ব্যবসা, পরিচিতের উপর অনেক সময় অনেক কিছু নির্ভর করে। এটা বলার অনেকটা ব্যাপার হয়ে দাঁড়াবে যখন ফুলের ব্যবসাটা করা অনেক কঠিন। যতটা সহজ মনে করেন আপনারা অত সহজ না। ফুলের ব্যবসা, ফুল অনেক টাকা লস হয় আর কি। যেমন করোনার পর থেকে করোনার পর থেকে করোনার পর থেকে করোনার সময় প্রত্যেকটা বাগান সারা বাংলাদেশেই সব যত ফুল ব্যবসায়ী সবাই ধরা খাইছে আর কি, আমিও ধরা খাইছি আর কি। তা আল্লাহর রহমত, আল্লাহর রহমতে আর কি উঠে দাঁড়াইছি এখন।
আপনি যখন শুরু করলেন, বলছেন যে হচ্ছে ফুলের বাগানে আপনি ফুলের দোকানে কাজ করেছেন সেই বারোশো টাকা বেতনে, তার কিভাবে সেটা সম্ভব হলো, সেটা দিয়ে আপনি কিভাবে সংসারের মধ্যে কিভাবে রোজগার করলেন?
আমরা মূলত সাত ভাই বোন ছিলাম, তার মধ্যে বোনরাই ছিল বড়, কর্মজীবী লোক ছিল না। আর ওই থেকে শুরু হয়েছে আমার কর্মজীবন। কর্মজীবন করতে করতে ফুল দোকানের স্বপ্ন দেখলাম যে দোকানটা কিভাবে দেওয়া যায়, কিভাবে আগা যায়। তো দোকানটা আগানোর পেছনে আমার জ্যাঠাতো ভাই ছিল শহীদুল ইসলাম, তারপর শহরে এক বড় ভাই ছিল হাজী মোহাম্মদ তানভীর আশরাফি, ওরা অনেক সহযোগিতা করছে। ওদের সহযোগিতায় তো পরও মানে নিজের একটু ইয়ে ছিল, থাকার পর ওইটা দিয়ে আল্লাহ রহমান দোকানটা দাঁড় করা হয়েছে আর কি।
আপনারা এখন দোকানে কতজন কর্মচারী আছেন এবং এই ফুলের বাগান কোথায় কতটুকু লেজ নিয়েছেন?
ফুলের বাগান মোট চার বিঘা জমির উপর লিজ নেওয়া আছে। মোট বারো থেকে তেরো জন মানে লোকজন আছে আমার বাগানের বাগান এবং দোকানে মিলে আর কি।
তাদের পিছনে কেমন ব্যয় হয়, তারপর আয় হয় আপনার কেমন?
ওদের পিছনে মাসে দেখা যায় যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ব্যয় হয়, আমার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় হয় মাসে আর কি।
তার মানে আপনি এখন বারো জনের কর্মসংস্থানের সুযোগ করতে পেরেছেন।
জি,
তারা মানে কিভাবে কি একদম একেবারে পার্মানেন্ট নাকি হচ্ছে যে তারা
তারা একদম পারমানেন্ট, সব বারো মাসে ওরা কাজ করবে আর কি।
আচ্ছা, এই ফুলের ব্যবসাটা মূলত মানে কখন বেশি হয়, কখন?
ফুলের ব্যবসাটা জানো আপনার নভেম্বর থেকে মার্চ পর্যন্ত এই ব্যবসাটা খুব ভালো হয় আর কি। এটা হলো বিয়ে সিজন আর কি, বিয়ে সিজনে ফুলের ব্যবসাটা অনেক ভালো হয় আর কি।